চরে আপনার ভুট্টার কি কাজ করলেন?
ভুট্টা গাছ আছে না, গাছটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই কখন আসছিলেন আপনারা?
সকালে আসছি 8টার দিকে।
সকালে আসছেন।
আবাদ করছেন, তাতে লাভবান হচ্ছেন বর্গা চাষিরাও।
কোথায় গেছিলেন?
বাবা কাজে গেছিলাম বাবা, এই ভুট্টার কাজ।
কি কাজ করলেন? ভুট্টা আপনি দুজনেই করলেন?
হ্যাঁ, আমরা জাগের গুলোও করলো, আমরাও করলাম।
কি কাজ, কি ভুট্টার কি কাজ করলেন?
এই যে ভুটের কলা।
ভুট্টা চাষে খরচ কম, কিন্তু কারণে গেল কয়েক বছর হলো গাইবান্ধার চরাঞ্চলে ভুট্টা চাষ বেড়েই চলেছে। জানা গিয়েছে, চলতি বছরে গাইবান্ধা জেলায় ১৭,৭৬১ হেক্টর।
দেখতে ঠিক এরকমই হয়, মনে হচ্ছে যে ভুট্টা ক্ষেত মরে গিয়েছে, কিন্তু না, ভুট্টাটা যখন তোলা হয় তখন আসলে ক্ষেতের পরিবেশটা এরকম হয়। আমরা একটু কথা বলবো, যাদের সাথে কথা বললাম তারা, আমরা একটু আপনাদেরকে দেখা লাখ লাখ।
চরাঞ্চলে এক সময় কিছুই হতো না, সময় বদলে গিয়েছে। চরাঞ্চলের বিস্তীর্ণ মাঠ জুড়ে আবাদ হচ্ছে ভুট্টা। এই ভুট্টার আবাদ কৃষকের ভাগ্য বদলে দিয়েছে, সচ্ছলতা ফিরিয়েছে কৃষকের ঘরে। চরের যেসব চাষির জমি নেই, তারা অন্যের জমি বর্গা নিয়ে ভুট্টার আবাদ করছেন, তাতে লাভবান হচ্ছেন বর্গা চাষিরাও।
কোথায় গেছিলেন?
বাবা কাজে গেছিলাম বাবা, এই ভুট্টার কাজ।
কি কাজ করলেন? ভুট্টা আপনি দুজনেই করলেন?
হ্যাঁ, আমরা জাগের গুলোও করলো, আমরাও করলাম।
কি কাজ, কি ভুট্টার কি কাজ করলেন?
এই যে ভুটের কলা ছিললাম, ভাঙ্গি নাড়ি দেই হলার করিয়ে
আচ্ছা আচ্ছা, কত টাকা দেয় প্রতিদিন?
300।
300 টাকা করে। নদীর ওই পার থেকে আসছেন।
হ্যাঁ।
ভুট্টা চাষে খরচ কম, কিন্তু লাভ বেশি। এ কারণে গেল কয়েক বছর হলো গাইবান্ধার চরাঞ্চলে ভুট্টা চাষ বেড়েই চলেছে। জানা গিয়েছে, চলতি বছরে গাইবান্ধা জেলায় ১৭,৭৬১ হেক্টর জমিতে ভুট্টার আবাদ হয়েছে। এর মাঝে ৬৫ ভাগই হয়েছে চরাঞ্চলের জমিতে। তার মানে চরে এরই মধ্যে ভুট্টা বিপ্লব ঘটে গিয়েছে।
আমার পিছনে দেখতে পাচ্ছেন একটা ভুট্টার ক্ষেত। এটি দেখতে আসলে আপনাদের কাছে মরা একটি ক্ষেত মনে হতে পারে, কিন্তু আসলে ভুট্টার যে অংশটুকু, এখান থেকে কিন্তু ভুট্টাটুকু এখান থেকে ছাড়িয়ে নেওয়া হয়েছে। এখন শুধুমাত্র ক্ষেতের এই অংশটুকু পড়ে আছে, যেগুলো আসলে খড়কুটো এবং খড়ি হিসেবে ব্যবহার হবে। আর অরিজিনাল যে ভুট্টা সেটি কিন্তু এই ক্ষেত থেকে তোলা হয়েছে এবং দেখতে ঠিক এরকমই হয়, মনে হচ্ছে যে ভুট্টা ক্ষেত মরে গিয়েছে, কিন্তু না, এটি আসলে ভুট্টা তুলে নেওয়ার পরে এই যে এরকম হয়ে যায় আর কি। ভুট্টাটা যখন তোলা হয় তখন আসলে ক্ষেতের পরিবেশটা এরকম হয়। আমরা একটু কথা বলবো এই চর থেকে যারা আসছেন, আমরা একটু কথা বলার চেষ্টা করব। সারাদিন এই চরে যারা কাজ করেছেন সেই মানুষগুলো চরে কাজ করে এখন ফিরছেন। আপনারা কোথায় যাবেন? চরে কাজ করছেন, কি কাজ করলেন একটু বলেন তো?
এই ভুট্টা এঙ্গের কেলে কেলে তুললেন।
ও, ভুট্টা তুললেন। চরে আপনার ভুট্টা কি কাজ করলেন?
ভুট্টা এঙ্গে গাছ আছে না, এঙ্গে গাছটা খাড়া করা আছে না, সেই গাছের কলাটা আছে না, ওই কলাটা ছিলিয়ে ভাঙ্গিয়ে থুই পালা দিয়ে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। এই কখন আসছিলেন আপনারা?
সকালে আসছি 8টার দিকে, কঞ্চি বেড়ার থেকে।
সকালে আসছেন। কোথা থেকে আসছেন? কঞ্চিপাড়া থেকে। কতজন আপনারা?
6 জন আছে।
6 জন।
কত করে দেয়?
300 করে দেয়।
300 টাকা করে দেয়। সকাল থেকে কতক্ষণ পর্যন্ত কাজ করেন?
হ্যাঁ, আসরের আজান।
না, 5টার আজান দিলে ছুটি দিল।
আসরের আজান পর্যন্ত।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। এই যে ভুট্টার যারা চাষ করছেন তাদের বাড়ি কি এখানেই চরেই নাকি
না এখানে আছে, এই যে ওই যে অতি ভুট্টা মারলেও অতি অতি ভুট্টা মারলে অতি শীঘ্রস্তর আছে, ভুট্টার পিড়িতে আছে।
চরে আছে, চরেও আছে।
গৃহস্থরা ওখানেই আছে?
হ্যাঁ হ্যাঁ, এই ভুট্টার ওই পাশে।
ভুট্টার আবাদ কি এবার ভালো হয়েছে?
হ্যাঁ, হয়েছি তো ভালো।
হচ্ছে ময়না, যার হচ্ছে হচ্ছে, যার নাই নাই।
হ্যাঁ হ্যাঁ
এখন এখন আপনারা নদী পার হয় ওপারে যাবেন।
হ্যাঁ হ্যাঁ।
এই যে আপনারা চরে কাজ করতেছেন, এতে কি আপনাদের সংসারে কি আয় উন্নতি হচ্ছে?
না ময়না, দিন করা দিন খাওয়া শোনা,
না হলে বুদ্ধি আছে বাবা, আমার হলো গার্জিয়ান
হ্যাঁ,
দিন করা দিন খাওয়া।
হলো অসুস্থ।
আপনারা প্রতিদিনই আসেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আবার কালকেও আসবেন? যাদের সাথে কথা বললাম তারা আসলে এই চরে তাদের জীবিকার নির্বাহের একটা ব্যবস্থা হয়েছে। অবাক করা বিষয় হলো সত্যি যে এই চরে নদীর ওই পার থেকে, অর্থাৎ শহর অঞ্চলের ঠিক কাছাকাছি থেকে, শহর অঞ্চলে তাদের কর্মসংস্থানের সেরকমভাবে ব্যবস্থা করা না গেলেও এই চরে এসে কিন্তু তারা যে ভুট্টার কথা যেটা বললেন, ভুট্টার যে কলার মতো শ্বাসটা যেটা আছে, শ্বাসটা ছাড়ানোর কাজটা কিন্তু এই মহিলারা করছেন এবং দিন পূর্তি তারা 300 টাকা হারে পাচ্ছেন এবং এটা দিয়ে অনেকের সংসার চলে যাচ্ছে, যেটি আসলে অভাবনীয় একটা ব্যাপার। যে চরে আমরা যেটা ভাবি যে আসলে চরের মানুষের অভাব, তারা অভাব অনটনে থাকে এবং তাদের যেমনটি বলছিলাম যে গ্রীষ্মের সময় তাপদাহ এবং বর্ষা মৌসুমে বন্যায় তারা ক্ষতিগ্রস্ত হয়, কিন্তু তারপরেও এই চরের যে উর্বর ভূমি, চরাঞ্চলের যে পলি জমে যে জমির যে উর্বরতা সৃষ্টি হয়, সেখান থেকে কিন্তু গত কয়েক বছর হলেই এই যমুনার চরাঞ্চলে প্রচুর পরিমাণে ভুট্টার আবাদ হয়। শুধু ভুট্টা নয়, এখানে মরিচ সহ অন্যান্য যে ফসলগুলো হয় সেটি আসলে কিন্তু চরাঞ্চলে প্রচুর পরিমাণে হয়। ফলে এই সব মানুষরা যারা যারা এই নদী পার হয়ে এই চরাঞ্চলে আসে তাদের কিন্তু একটা কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে। ফলে তারা কিন্তু প্রতিদিন নৌকা দিয়ে যমুনা নদী পার হয়ে তারা নদীর এই পারে আসছেন এবং এখান থেকে 5টা পর্যন্ত কাজ করে তারা আবার ঘরে ফিরে যাচ্ছে। এটি আসলে চরাঞ্চলে অন্যরকম একটা ব্যাপার। আমার কাছে বেশ অবাকই লাগলো যে শহরের ঠিক কাছাকাছি থেকে এসে তারা চরাঞ্চলে কাজ করে আবার বাড়িতে ফিরে যাচ্ছেন। এটা নিঃসন্দেহে তাদের এই কর্মসংস্থান তাদের পরিবারকে হেল্প করছে। এটি আসলে শহরে যেটা হওয়ার কথা ছিল সেটি কিন্তু তাদের জন্য হয়নি। তারা কিন্তু এই নদী পার হয়ে এসে চরাঞ্চলে কাজ করছেন এবং কাজের বিনিময়ে যে টাকাটা পাচ্ছেন সেটি দিয়ে তারা কিন্তু জীবিকা নির্বাহ করছে। আসলে চরাঞ্চলে যদি নজর দেওয়া যায়, আরও যদি সরকারের উচ্চ পর্যায় থেকে নজর দেওয়া যায়, তাহলে এই চরাঞ্চলে আসলে সোনাই ফলবে।
প্রতিদিন সকালে নৌকায় করে যমুনা পাড়ি দিয়ে নারীরা চলে যান চরাঞ্চলে। গাইবান্ধা শহরে যেখানে নারীদের কর্মসংস্থানের ব্যবস্থা হওয়ার কথা ছিল, সেখানে না হয়ে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে চরাঞ্চলে।
কি করবেন?
কুরমু।
জাল দিবেন?
হ্যাঁ, ভাত আনদি খামো।
ও, ভাত রান্না করে খাবেন না?
হুম।
এই মাথায় নিয়ে যাবেন এত দূর পর্যন্ত?
হ্যাঁ।
কিভাবে? এই যে 2 মাইল রাস্তা কিভাবে যাবেন?
সারাদিন ভুট্টার কাজ করে ক্লান্ত পরিশ্রান্ত নারীরা শেষ বিকেলে যমুনার ঘাটে নৌকা ধরতে হেঁটে চলেছেন মাইলের পর মাইল। কেউ মাথায় করে বয়ে নিয়ে যাচ্ছেন ভুট্টার কয়লা। এই কয়লা তারা জ্বালানি হিসেবে ব্যবহার করবেন রান্নার কাজে।
আমরা একটু আপনাদেরকে দেখাতে চাই এই ভুট্টা যেভাবে রাখা হয়, ভুট্টা চরে কিভাবে রাখা হয় সেই জিনিসটাও আপনাদেরকে একটু দেখাতে চাই, যেটা অনেকেই জানেন না যে আসলে ভুট্টা কিভাবে রাখে। চাচা একটু বলবেন যেটা কি আসলে কি রাখছেন এরকম করে?
ভুট্টা রাখছি, আর ভেতরে ভুট্টা।
এর ভিতরে ভুট্টা আছে? আচ্ছা, এইভাবে এরকম করে ভুট্টা রাখার কারণটা কি একটু বলবেন?
এখানে না রাখলে আবার বৃষ্টি বাদল যদি হয়, বৃষ্টি হবে, বাতাস হবে, হয়তো মানুষের হয়তো চুরি করেও নিয়ে যেতে পারে।
ও
হ্যাঁ
আচ্ছা, বৃষ্টির জন্য এরকম করে ঢেকে দিচ্ছেন।
হ্যাঁ, বৃষ্টির জন্য ঢেকে দিচ্ছি, যদি বৃষ্টি হয় বাতাস হয়, হ্যাঁ চুরি হওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা, চুরি হওয়ার সম্ভাবনাও আছে। কত মন ভুট্টা এখানে রাখছেন এই দুই জায়গায়?
দুই জায়গায় 70-80 মন হবে।
দুই জায়গায় 70-80 মন এটুকু জায়গার মধ্যে?
হ্যাঁ হ্যাঁ
এটা কি আপনার নিজস্ব জমিতে?
হ্যাঁ, নিজস্ব জমিতে।
আপনার বাসা কোথায়?
আমাদের বাসা এখানেও আছে, এই যে এখানে আছে, আবার পশ্চিম পাড়াও আছে।
এই রসুলপুরও বাসা আপনার?
হ্যাঁ
তারপর নদীর ওই পারেও বাসা আছে?
হ্যাঁ, ওপারও বাসা।
মানে গ্রীষ্মের সময় যখন ভুট্টার আবাদ হয় তখন এখানে আসেন, আবার যখন বর্ষা মৌসুম হয় তখন ওই পাশে চলে যান।
হ্যাঁ, তখন আসি, তখন আবার চলে যাই।
অনেকেই তো এখানে থাকে।
অনেকে থাকে, আমরাও থাকি মধ্যে মধ্যে। ভুট্টা আবাদ করছি আমি 10 বিঘে
আচ্ছা, তাতে কত মন হয়েছে?
ভুট্টা, তাতে এই 325 মন হবে।
125-300 মন।
হ্যাঁ, 300 মন হবে
এবার ভুট্টার ফলন তো খুব ভালো হয়েছে, তাই না?
ভুট্টা ফলন হয় মোটামুটি, মোটামুটি যা দিছে আল্লাহ, এটাই লাখ লাখ শুক্রিয়া।
দেখুন এই ভুট্টাগুলোও কিন্তু বালু দিয়ে ঢেকে রাখা হবে। এই যে চরের সেই সোনার ফসল ভুট্টা, এই ভুট্টা চরাঞ্চলের মানুষের জীবন বদলে দিয়েছে।
যমুনার ঘাটে নৌকা পেতে খুব একটা অসুবিধা হয় না। বিভিন্ন চর থেকে এসে নারীরা একে একে উঠছেন নৌকায়। গোধূলি বেলায় সারাদিনের কষ্টে উপার্জিত অর্থ পেয়ে এক চিলতে হাসি নিয়ে তারা ঘরে ফিরছেন। ঘরে ফিরেও হয়তো কর্মজীবী এই নারীরা দম ফেলার ফুরসত পাবেন না। পরিবারের জন্য রান্নার ব্যবস্থা করতে হবে, তারপর রাত কাটিয়ে আবার সকালে রওনা দিতে হবে চরে। এখন চরেই যে তাদের জীবন জীবিকা।
চর নিয়ে আপনার মতামত কিংবা কোনো পরামর্শ থাকলে আমাদের জানাতে পারেন। ধন্যবাদ।